হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rupa Bright Dental Care থেকে চলে আসলাম আর একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে এই ভাইয়াটা তার এই ফাঁকা দাঁতের ট্রিটমেন্টের জন্য আমাদের চেম্বারে চলে আসছে। আমরা কম্পোজিট ভেনিয়ার্স ট্রিটমেন্টের মাধ্যমে এই ফাঁকা স্পেসগুলোকে একদম নয় থেকে দশ বছরের জন্য গ্যারান্টি সহকারে এটাকে ফিল আপ করে দিব ভাইয়ার। তো দেখেন যে ভাইয়ার কন্ডিশনটা কি, দাঁতে কত বড় বড় ফাঁকা স্পেস এখান থেকে দেন এখান থেকে। তো ভাইয়া টোটাল চারটা দাঁতের ফিল আপ করবে আমাদের কাছে। তো কাজ অলরেডি শুরু করে দিয়েছি, এর ভিতরে মনে হচ্ছিল যে ভাইয়ার একটা ভিডিও নেওয়া উচিত, তো এর মাঝখানে আমরা একটা ভিডিও নিলাম। তো ভাই আপনি কোথা থেকে আসছেন একটু বলবেন?
আমি পুরান ঢাকা থেকে আসছি।
পুরান ঢাকা থেকে।
জি,
আচ্ছা, যেহেতু ভাইয়ার কাজটা চলতেছে এখন ভাইয়া বেশি কথা বলতে পারবে না, আমরা শেষে সবাই শুনবো যে ভাইয়া কিন্তু পুরান ঢাকা থেকে আসছে আমাদের ভিডিও দেখে। তো আপনারা দেখতে থাকেন যে ভাইয়ার ফাইনাল লুকটা কীরকমের হয়। হ্যালো ভিউয়ার্স, আমরা ভাইয়ার কাজটা কমপ্লিট করে নিয়ে আসলাম। তো দেখেন আগের ভাইয়ার দাঁতটা কেমন ছিল আর এখন কতটা ডিফারেন্স, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন কতটা তফাৎ। এখন আমি কিছু বলবো না, ভাইয়ার মুখ থেকেই শুনবো যে ভাইয়া আপনার এখন কেমন লাগতেছে।
ভালো লাগতেছে।
মানে সত্যি যে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক।
আপুর, হ্যাঁ হ্যাঁ, অনেকটা চেঞ্জ, অনেক চেঞ্জ। হ্যাঁ, আপুর আপুর কাজ ভালো, আপুর কাজ ভালো।
আপনারা আপনারা সবাই আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন যে কেমন।
নিজে
হ্যাঁ আচ্ছা ভাইয়া এখন বলেন কোথা থেকে আসছেন? তখন তো মানে কল আচ্ছা, তো আগে এই দাঁত নিয়ে কি কি সমস্যা ফেস করছেন আপনি?
আমি কলতা বাজার থেকে আসছি, পুরান ঢাকা কলতা বাজার। জানি খাবার খাইলে সাইডে দাঁতের গোশ ঢুকে যেত, এই জন্যই আসা।
আচ্ছা, ভাইয়া কিন্তু টোটাল টোটাল একটা প্যাকেজে কাজ করছে।
আর হলো দাঁতের ভিতরে
হ্যাঁ ভাইয়া কিন্তু
আর পাথর পড়ে গেছিল।
প্যাকেজ বলবো না, কিন্তু কত টাকা সেটা বলবো না, এটা সারপ্রাইজ না ভাইয়া?
জি
টোটাল টোটাল কিন্তু ভাইয়া স্কেলিং করছে, কম্পোজিট ভেনিয়ার্স ট্রিটমেন্ট করছে, দুইটা দাঁত ফিলিং করছে, হ্যাঁ সব মিলে ভাইয়াকে পুরো একটা প্যাকেজ করছি। আলহামদুলিল্লাহ ভাইয়া মনের মতো করে হয়েছে তো না এখন?
জি,
আচ্ছা, এখন আপনারা কিন্তু যারা যারা দেখতেছেন দর্শকরা, তারা কিন্তু সবাই ভাইয়ার ডিফারেন্সটা বুঝতে পারতেছেন যে কতটা ডিফারেন্স, আগে দাঁত কেমন ছিল আর এখন কেমন হয়েছে। হ্যাঁ এখন আমার এখানে কিছুই বলার থাকবে না। হ্যাঁ এখন আপনারা বলতে পারেন এটা গ্যারান্টি কত বছর, নয় থেকে দশ বছরের গ্যারান্টি, শুধুমাত্র শক্ত খাবারটা খাবেন না। হ্যাঁ সীমিত টাকার ভিতরে এত সুন্দর আপনারা যে কেন বসে থাকেন যে এত প্রবলেম নিয়ে, যাদের ফাঁকা দাঁতের সমস্যা থাকে, হ্যাঁ সীমিত খরচার ভিতরে আমরা এই ট্রিটমেন্টটা করে থাকি। এই এই ফাঁকা দাঁতের জন্য আমাদের কত রকমের হেনস্থা হয়, মানে কত রকমের প্রবলেম ফেস করতে হয়, কোনো প্রোগ্রামে যাওয়া যায় না, কোথাও হাসা যায় না, মুখ খুলে কথা বলা যায় না। দেখেন এখন কতটা সুন্দর লাগতেছে ভাইয়াকে, পুরা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ ভাইয়া এখন সবার উদ্দেশ্যে কিছু বলে দেন।
আপনারা সবাই আসবেন, যার যার সমস্যা আছে। আপুর Treatment ভালো।
Thank you. আচ্ছা, কত ঘন্টা লাগছে পুরো কাজটা করতে?
দুই ঘন্টা লাগছে।
দুই ঘন্টা প্লাস।
আমরা কয়টায় কাজ শুরু করছিলাম? আমরা তো ঘড়ি ধরছিলাম মনে হয়। আমরা কিন্তু সাতটা দশে কাজ শুরু করছি না, এখন নয়টা ছাপ্পান্ন বাজছে, তার মানে দুই ঘন্টা প্লাস হয়ে গেছে। ভাইয়ার দাঁতগুলা কিন্তু আগে এমন ছিল, হ্যাঁ, আর এখন দেখেন, এখন আপনি হাস দিলেই হয়, মানে এত সুন্দর লাগতেছে আপনাকে <laughs> মাশাআল্লাহ। ঠিক আছে গাইস, আপনাদের যার যে কোনো প্রবলেম নিয়ে আমাদের উপরে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, এই মুহূর্তে ছবি পাঠাবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, দেন আমার আমার রিপ্লাই পাবেন আপনারা। হ্যাঁ, আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা উল্টাপাল্টা কোনো কমেন্টস করবেন না। হ্যাঁ, আপনাদের যদি প্রবলেম থাকে অবশ্যই আপনারা সেটার জন্য কথা বলতে আসবেন। হ্যাঁ, দয়া করে আপনারা কেউ উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না, হোয়াটসঅ্যাপে ইমোতে কেউ উল্টাপাল্টা নক দিবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, শুধুমাত্র যাদেরই প্রবলেম তারাই নক দিবেন। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। একটু হাসি দিয়ে দেন লাস্ট পর্যায়ে। হ্যাঁ।